আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী সপ্তম। তো সপ্তম শ্রেণীর জন্য আমাদের যে বিষয়াদিগুলো আছে এখানে আমি একদম ডিরেক্ট এখানে যাচ্ছি, <clears throat> যে অধ্যায়গুলো পড়তে হবে। ফসলের ডাক, তারপর হচ্ছে পদার্থের সুলুক সন্ধান, কোষ পরিভ্রমণ, সূর্যালোকে রান্না, <clears throat> অদৃশ্য প্রতিবেশী, পানির সাথে বন্ধুত্ব, আর একটা হচ্ছে ডাইনোসরের ফসলের খোঁজে এখানে, ওকে, মানে ফসিলের খোঁজে। তো আমাদের এখানে এই যে এক দুই তিন চার ছয় আট, তারপর পাঁচ এগারো বারো, এই অধ্যায়গুলো পড়লে কিন্তু আমাদের মোটামুটি হয়ে যাবে। এবং আমাদের বইয়ে পাঠ্য বইয়ে কতটুকু অংশ পড়তে হবে বলছে এখানে ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট সেভেন পড়তে হবে, এখানে টু পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট থ্রি পর্যন্ত পড়তে হবে এখানে। আবার এখানে এই জাস্ট এই বিষয়গুলো দেখবেন, এখানে পারলে স্ক্রিনশট নিয়ে নেবেন। কোশ্চেনের হচ্ছে প্যাটার্ন হবে, ধারাবাহিক মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে আমাদের সত্তর পার্সেন্ট। ধারাবাহিক বলতে আমাদের আগের নিয়মে আর কি, ওকে। তো এর মধ্যে আমাদের এখানে শ্রেণীর কাজ, তারপরে এখানে শ্রেণীর বাইরের কাজ, এগুলো আমাদের থাকবে এখানে। তারপরে আমাদের বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, এগুলোতে দশ মার্ক থাকবে। তারপরে এখানে ব্যবহারিক থাকবে, এখানে সিলেবাসের অন্তর্ভুক্ত একটি ব্যবহারিক কাজ করিয়ে নাম্বার প্রদান করতে হবে এখানে, ওকে। সামষ্টিক মূল্যায়ন যেটা আমাদের থাকবে সেটা হচ্ছে আপনার মোট নাম্বার হচ্ছে আপনার কি এখানে বহু নির্বাচনীতে পনেরো নাম্বার, এক কথায় দশ নাম্বার, দশ নাম্বার মানে প্রত্যেকে এক মার্ক করে থাকবে, তো তো এখানে মোট পঁচিশ নাম্বার থাকবে। সংক্ষিপ্ত কোশ্চেনের আপনার হচ্ছে দশটা প্রশ্ন সংখ্যা থাকবে এবং উত্তর দিতে হবে দশটার, এবং প্রত্যেকটা দুই মার্ক করে থাকবে এখানে। রচনামূলক কোশ্চেনে পাঁচটার মধ্যে তিনটাই দিতে হবে, প্রত্যেকটাতে হচ্ছে আপনার এখানে পাঁচ মার্ক করে, তিন তিন পাঁচা পনেরো। এবং রচনামূলক কোশ্চেন প্রেক্ষাপট নির্ভর এখানে, মানে এখানে ক খ টাইপের এরকম সৃজনশীল টাইপের থাকবে আর কি। এখানে আপনার সাতটার মধ্যে পাঁচটা দিতে হবে এবং পঁচিশ নাম্বার, আট নাম্বার করে পাঁচ আসতে চল্লিশ নাম্বার এখানে, ওকে। এই ছিল আমাদের বিষয় দিয়ে এখানে। তো এখানে আমাদের এই যে শ্রেণীর কাজ যেগুলো আছে জোড়ায় জোড়ায় কাজ করে বসে দেখাতে বলছে, এগুলো আমাদের শক্তির ধ্বংস নয়, সৃষ্টি নয়, শক্তি শুধুমাত্র রূপান্তর, এটা আমাদের দেখাতে বলছে। অ্যাসাইনমেন্ট, পোস্টার পেপারে কালি ব্যবহার করে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের চিত্র ব্যাখ্যা করতে বলছে। দলগত কাজ, যাক এগুলো আমাদের পড়বো। এন্ড আমাদের এখানে যে কোশ্চেনটা দিয়েছে এখানে, এটা হচ্ছে নমুনা কোশ্চেন দিয়েছে এখানে, ওকে। তো এটা এটি একটা নমুনা কোশ্চেন। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই আপনার সক্রিয় প্রশ্নপত্র উত্তর তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, মানে এই প্রশ্নপত্র কিন্তু আমরা কোনোভাবেই ব্যবহার করতে পারবো না এখানে, হুবহু ব্যবহার করতে পারবো না, ওকে। তো আমাদের দেখুন এখানে বহু নির্বাচনী কোশ্চেনগুলো দেখো কেমন করে, এই যে অপশন আছে এখানে, জীব বৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয় এখানে, অক্সিজেনের প্রাপ্যতা, জিনগত, প্রাণীর প্রাচুর্যতা বা প্রজাতির সংখ্যা এখানে। যাই হোক, এটা আমরা এগুলো সবগুলো পড়বো ইনশাল্লাহ, সবগুলো সলভ করবো। এক কথা হচ্ছে আমাদের এখানে দুধ কোন ধরন, কোন প্রকৃতির মিশ্রণ এখানে, এইভাবে আমাদের কি করবো, এইভাবে দশটা আমরা কোশ্চেনে অ্যান্সার দেবো এখানে।
সংক্ষিপ্ত কোশ্চেন আমাদের কি আছে, এক থেকে দশটা আছে এখানে। দেখুন এখানে আমাদের প্রত্যেকে দুই মার্ক করে থাকে, মানে এখানে বিশ মার্ক। আবার রচনামূলক কোশ্চেন এখানে তিনটি কোশ্চেন আছে এখানে, এবং তিন পাঁচ পনেরো মার্ক এখানে, এবং আরেকটা আমাদের আছে সৃজনশীল টাইপের কোশ্চেন এখানে দেখুন ক খ টাইপের আছে এখানে। ওকে, এগুলোতে আমাদের কি আছে এখানে প্রত্যেকটাতে আট মার্ক আছে এখানে, তো চার চার আট, একটাতে তিন, এটাতে পাঁচ, মানে এটা কোশ্চেনের উপর ডিপেন্ড করে এটা কাজ করবে এখানে। ওকে, এই ছিল আমাদের মোটামুটি কোশ্চেন প্যাটার্ন আর কি।